আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকে আপনাদের সাথে আমার সবজি বাগানের সাথে কথা বলছি, মানে আমার সবজি বাগান নিয়ে। এই জমিটাতে সবই সবজি, দেখেন ঝিঙা, বেগুন, মরিচ, পুঁই শাক আর হচ্ছে আপনার পেঁপে। আর সামনে তো মনে করেন যে বেগুন আছে, তারপর হচ্ছে ভেতরে মূলা এবং পালং শাক আছে। যেহেতু শীতের সবজি হচ্ছে মূলা, বেগুন, পালং শাক, এগুলো হচ্ছে শীতকালীন সবজি, এগুলো খেতে খুব ভালো লাগে। আপনারা কি জানেন যে বেগুন এখন বর্তমান বাজার কত করে? হেবি চড়া দামে বেগুন কিনতে হয়। আর একটা সমস্যা কি দেখতেছেন, গাছ সব ভাইরাস হয়ে যাচ্ছে। মানে এটা শুধু আমারই একাই যে ভাইরাস হচ্ছে না, আমি একজনের জমিতে গিয়েছিলাম, তার এক বিঘা বেগুন আছে, এক বিঘা জমি বেগুন হয়ে গেছে, এরকম পাতা গাছ হলুদ হয়ে গেছে, মানে ভাইরাস লেগে গেছে। কারণ ভাইরাস লেগে গেলে সেটা কাটানোর কোনো উপায় আছে কিনা? যদি থাকে আপনি আমার ভিডিওতে কমেন্ট করবেন জাস্ট, যদি কোনো উপায় থাকে। আর যে গাছগুলো মনে করেন যে ভালো আছে সেই গাছগুলো বেগুন দেখেন ধরা পেতেছে, আপনাদের দেখাবো। এই যে এখানে বেগুন ধরা পেতেছে, দেখেন এই গাছে তিনটা বেগুন আছে। আর হচ্ছে পোকাতে বেগুন একটা জিনিস দেখতে পাচ্ছি, এই সাদা মাছি, দেখেন কি পরিমাণ সাদা মাছি। এর অবশ্যই কালকে বিষ প্রয়োগ করতে হবে। সাদা মাছি দমন করার জন্য আপনারা কী বিষ প্রয়োগ করবেন সেটা আপনাদের আমি নেক্সট ভিডিওতে নিয়ে দেখাবো। যে আমি এর আগে সাদা মাছির জন্য বিষ স্প্রে করেছিলাম, কারেন্টের মতন কাজ করেছে। তো এই দেখেন বেগুন, দেখেন বেগুন, এই যে বেগুন দেখেছেন, বেগুন সাইজ ভালো, কিন্তু গাছ সব হচ্ছে আপনার ইয়া হয়ে যাচ্ছে, কুকড়া লেগে যাচ্ছে, প্লাস ভাইরাস হয়ে যাচ্ছে। এই যে মূলার গাছ দেখেন কি পরিমাণ বের হয়েছে, সাথে পালং শাকও আছে, এই যে পালং শাক, মূলা। তাহলে বুঝতে পারছেন যে আমার একটা জমিতে আপাতত কয়টা সবজি আছে। এক বেগুন, মরিচ, মূলা, পালং শাক, ঝিঙা এবং পুঁই শাক, আবার এখানে পেঁপে আছে। তো এভাবে চাষ না করলে মনে করেন যে আপনার সংসার চলবে না কখনো। আর গাছে তো ভাইরাস লেগে গেছে, কিছু করার নাই। আর বেগুনগুলো দেখছেন, বেগুনটা, এগুলো হচ্ছে হাইব্রিড বেগুন। বেগুনটা কখনো পোকা আপনার একটা পোকাও পাবেন না। আর এসে আমার হাবিজাবি সব এখানে আছে। আর বেগুন দেখেন পাতা সব পোকড়া হয়ে যাচ্ছে। দেখেছেন কি অবস্থা, ভেতরে দেখেন কিছু আছে কিনা। এই যে বেগুনে বিষ না দিলে বেগুন নষ্ট হয়ে যাবে দেখছি। আর এই যে ঝিঙে দেখেন সব ফুল আসছে, আল্লাহর রহমতে সবই ভালো। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি কৃষি সম্পর্কে ভিডিও পেতে চান অবশ্যই আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও আপনারা রেগুলারই পাবেন। ধন্যবাদ।